আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের কিছু লাক্সারিয়াস Summer friendly polo টি শার্টের রিভিউ দেওয়ার চেষ্টা করব। এক্স্যাক্টলি আমি যেটা এই মুহূর্তে হচ্ছে ওয়্যার করে আছি, ব্র্যান্ড দেখে বুঝতেই পারতেছেন, ইন্টারন্যাশনাল রিনাউন্ড একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার US polo. US পোলোর বেশ কিছু পোলো টি শার্ট নিয়ে আসছি আজকে। টোটাল চারটা কালার, চারটা কালারই একদম সুপার ডুপার প্রিমিয়াম ক্যাটাগরি, মানে দেখলে হচ্ছে যে আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি প্রথমে ওয়ান বাই ওয়ান রিভিউ দেওয়ার চেষ্টা করবো। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দেখেন মিন্ট কালার, প্রত্যেকটা কালারই একদম হচ্ছে সুইট কালার এক্স্যাক্টলি, মানে আপনার হচ্ছে যে আইসুদিং একটা হচ্ছে ফিল পাবেন। আমি যেটা পরে আছি এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর। আমি অল ওভার একটু রিভিউটা দিই আপনাদেরকে, তাহলে আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখে বুঝতেই পারছেন পেস্ট কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর। প্রথমে যদি দেখাই, এই পাশে হচ্ছে আপনার ইউএস পোলোর মার্কিং করা একটা হচ্ছে হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এক্সপোর্ট, এগুলো হচ্ছে এক্সপোর্টের একদম জেনুইন এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে পোলো টি শার্ট। এখানে হচ্ছে আপনার বারকোড সহ হচ্ছে হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন এবং এই পাশে হচ্ছে লেবেলিং ট্যাগ দেওয়া আছে, ইউএস পোলো লেবেলিং ট্যাগ দেখে বুঝতেই পারছেন। এবং সবচেয়ে অ্যাট্রাকটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে শোল্ডারে এই পোর্শনটাতে দেখেন খুব সুন্দর করে টিপিং করা আছে, ইউএস পোলো টিপিং করা আছে, যেটা এক্স্যাক্টলি আপনি যখন পরবেন আপনার শোল্ডারের সাথে হচ্ছে স্লিভের এই পাশটাতে হচ্ছে দেখতে এক্স্যাক্টলি এরকম একটা প্রিমিয়াম একটা আউটলুক পাবেন ইনশাআল্লাহ। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু নর্মাল যে ধরনের ফ্যাব্রিক্স আপনার সচরাচর পরে থাকেন, কটন প্লাস হচ্ছে ল্যাকড়ার, সেটা থেকে একটু ডিফারেন্ট ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা আমি আপনাদের যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা। এবং সেই সাথে আমি আপনাদের একটু দেখাই দিই, এই পাশে চেস্টে এই পাশে কিন্তু ইউএস পোলো দেখেন হাই ডেন্সিটি প্রিন্টের মাধ্যমে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এখানে দেখেন, আপনার ইউএস পোলো অনেকেরই হচ্ছে একটু সমস্যা থাকে, ইউএস পোলো যে লোগোটা থাকে অনেকে নামাজ পড়তে সমস্যা হয়, যার কারণে আসলে ওই লোগোটা মানে উইদাউট লোগো ছাড়া যেটা ব্র্যান্ডিং, ইউএস পোলোর যে ব্র্যান্ডিংটা সেটা নিয়ে আসছি, যার কারণে সবাই হচ্ছে এটা ইজিলি পারচেস করতে পারবেন। ফ্যাব্রিক্সে যেটা বলছিলাম, ফ্যাব্রিক্সটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে ফ্যাব্রিক্স। এটা খুবই সফট, এক কথা হচ্ছে একদম হ্যান্ডলি, এবং হচ্ছে ফ্যাব্রিক্সে কিন্তু যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন। নিচের পোর্শনটা যদি দেখাই, নিচের পোর্শনে দেখেন এই পাশে হচ্ছে সুন্দর করে এরকম হচ্ছে যে ডাবল সুইং করা আছে। ভিতরে সুইংটা যদি দেখাই, ভিতরে হচ্ছে আপনার এই যে কেয়ার লেভেল দেওয়া আছে, ভিতরে কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন। এগুলো জেনুইন এক্সপোর্টের প্রোডাক্ট, যারা হচ্ছে এক্সপোর্ট লাভার আছেন, যারা ইন্টারন্যাশনাল রিনাউন্ড ব্র্যান্ডের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটি নিতে পারবেন। বাটন প্লেটে দুইটা হচ্ছে বাটন পেয়ে যাচ্ছেন। এই যে আমি কলারটা হচ্ছে একটু এরকম করে পরতে সবসময় পছন্দ করি, আপনারা চাইলে হচ্ছে কলার ফোল্ড করে পরতে পারেন, এজ your wish, আপনি যেরকম ভাবে হচ্ছে কমফোর্ট ফিল করেন। এই কালারটা দেখাই দিলাম। আর এটা দেখাবো, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার ভিতরে দেখেন কালারটা দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে off white colour, same branding পাচ্ছেন, সেম কোয়ালিটি পাবেন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এই পাশে শোল্ডারে এই পাশে দেখেন ইউএস পোলো ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর করে ব্র্যান্ডিং পাচ্ছেন।
দুই পাশে হচ্ছে এত সুন্দর করে ট্রিপিং করা আছে, যেটা আসলে আপনার আউটলুকটাকে হচ্ছে চেঞ্জ করে দেবে। আপনি হচ্ছে চাইলে এই পোলো টি-শার্টগুলো হয় কি, আপনি সবসময় যে কোনো জায়গায় হচ্ছে আপনি কমফোর্টলি পরতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে। আপনি জিন্স বলেন, আপনি টুয়েলভ প্যান্ট বলেন, সব অল ওভার সব ধরনের আউটফিটের সাথে পোলো টি-শার্টগুলো অনেক বেশি ফ্রেন্ডলি, অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক বেশি আইসোথিং। তো আপনারা চাইলে হচ্ছে এই পোলো টি-শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। এগুলো খুবই কোয়ালিটিফুল পোলো টি-শার্ট। যারা পোলো টি-শার্টের জগতে আমি বলবো এই ফ্যাব্রিক্সটা এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স এবং খুবই লাক্সারিয়াস কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক তো অলওয়েজ যারা ব্ল্যাক লাভার আছেন তাদের অন্য কোনো কালার নিয়ে যত হচ্ছে আমি বিশেষণ দিই না কেন আলটিমেটলি রেজাল্ট জিরো। কারণ যারা ব্ল্যাক লাভার তারা হচ্ছে যে সবার আগে হচ্ছে ব্ল্যাক কালারটা খুঁজবে যে আসলে ব্ল্যাকটা আছে কিনা। কারণ ব্ল্যাকটা হয় কি সব ধরনের আউটফিটের সাথে অনেক বেশি মানানসই, ঠিক আছে। ব্ল্যাক কালারটা অলওয়েজ হচ্ছে আপনি সব জায়গায় সবসময় যে কোনো আউটফিটের সাথে পরে না কেন ব্ল্যাক সকল কিছুর সাথে হচ্ছে আপনার সুইট করবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম কন্ট্রাস্ট পাচ্ছেন, টিপিং করা আছে, শোল্ডারের দুই পাশেই টিপিং করা আছে এবং হচ্ছে শোল্ডারের এই পাশে ফিটিংসটা দেখেন। মানে এক কথায় পোলোর ফিটিংসটা যদি আপনার ভালো না লাগে, দেখতে যদি ভালো না লাগে, সেই পোলো টি-শার্ট আপনি যত দাম দিয়ে কেনেন না কেন এই পোলো টি-শার্ট পরে হচ্ছে আপনি নিজে হচ্ছে মানে কনফিডেন্স পাবেন না আর কমফোর্ট পাবেন না। লাস্ট কালারটা যেটা আমি পরে আছি মেরুন কালার, এটা হচ্ছে লাস্ট কালারটা দেখাই দিই। এটা হচ্ছে লাস্ট কালারটা। আমি প্রাইসের ব্যাপারটা, সাইজের ব্যাপারটা আপনাদেরকে বলে দিচ্ছি, কালারগুলো সবগুলো দেখাই দিলাম, ডিটেলস আপনাদেরকে বলে দিলাম। সুইংটা দেখাই, সুইং কিন্তু দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল প্রোডাক্টের সুইং ক্যাটাগরি কীরকম হয়ে থাকে। অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টের সুইংগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম লেভেলে হচ্ছে সুইং করা থাকে। তো এগুলো হচ্ছে লং টাইম ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি পাচ্ছেন, কোনো কিছু হবে না, একটা সুতা পর্যন্ত কিছু হবে না ইনশাআল্লাহ। আপনি নর্মালি অনায়াসে 2-3 বছর পড়তে পারবেন। বিশেষ করে যারা আমাদের কাছ থেকে regular polo T shirt purchase করেন তারা আমাদের পোলো টি-শার্টের কোয়ালিটি সম্পর্কে আপনারা ভালো জানেন। তো আমাদের প্রোডাক্টের পোলো টি-শার্টের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো কিছু কনফিউশন থাকার প্রয়োজনে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যারা হোলসেলে নিতে যাচ্ছেন আপনারা হচ্ছে নিশ্চিন্তে আমাদের কাছে হোলসেলে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোলসেলে খুব সহজে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখন আসে সাইজের ব্যাপারে। সাইজ পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। স্মল হচ্ছে, আমি আবার বলতেছি, স্মল আপনার 38 থেকে একদম 46 পর্যন্ত মেজারমেন্ট পাবেন। 38 থেকে 46 পর্যন্ত মেজারমেন্ট পাবেন ইনশাল্লাহ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। প্রাইসের ব্যাপারটাতে আসি, 1250 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। শুধুমাত্র যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আমি আবার বলতেছি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে সাবস্ক্রাইবারদের জন্য। অনলি সাবস্ক্রাইবার যারা আছেন তারা স্ক্রিনশট নেবে, মানে সাবস্ক্রাইব যে করছেন আমার চ্যানেলটাকে সেটা স্ক্রিনশট নেবেন, যেই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন সেটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, পেজের লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের সাইজ, স্ক্রিনশট, সাবস্ক্রাইবার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এর বাইরে থেকে যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। আশা করি আপনারা পুরো ব্যাপারটাই খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন।
যারা রেগুলার দর্শক আছেন, যারা আমার কাছে প্রোডাক্ট পারচেস করে থাকেন, তারা তো আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকেন ইনশাল্লাহ। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন, কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আর মনে রাখবেন, সাবস্ক্রাইব করলেই কিন্তু আপনি এই পোলো শার্টগুলোতে 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভালো থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।